আসসালামু আলাইকুম। যারা একটু কোয়ালিটি ফুল ড্রেস খুঁজছেন কিন্তু একটু আনকমন হতে হবে, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এখানে চারটা ড্রেস আছে, এই চারটা ড্রেসই খুব কোয়ালিটিফুল। আমি ডিটেলসে এই চারটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল দিয়ে নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।
খুব দারুণ একটা ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা হচ্ছিল কারিজমার মধ্যে, এটার মধ্যে আলাদা প্যাচেস পেয়ে যাবেন। খুব সুন্দর করে অর্গানজার একটা প্যাচেস পেয়ে যাবেন। প্যাচেসটা অনেক বড়, চাইলে আপনারা স্লিভে দিতে পারবেন, সালোয়ার ইউজ করতে পারবেন, নেকে ডিজাইন করতে পারবেন, যে যেভাবে চান ইউজ করতে পারবেন। ড্রেসের মধ্যে আপনার কারিজমা লিখাই আছে, যে কারিজমা ড্রেসের মধ্যে লিখাই আছে। এটা হচ্ছিল খুব সুন্দর একটা অনিয়ন কালার টাইপের বা ল্যাভেন্ডার অনিয়ন টাইপের হবে। এভাবে সুন্দর সুন্দর ডট প্রিন্ট করা, নেক পোর্শনে ঠিক এরকমভাবে প্রিন্ট করা আছে, নেকে কোনো কাজ হবে না। নিচে হচ্ছিল অনেক চড়া আকারে একটা এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা আছে। এই কাজটা কিন্তু অনেক নিখুঁতভাবে করা, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, চড়া একটা কাজ পেয়ে যাবেন ভারী। এবং এখানে সাইড প্যানেল করা আছে, খুব সুন্দর করে সাইড প্যানেল দেওয়া আছে। কামিজের বডি হবে সেভেন্টি প্লাস এইটটির কাছাকাছি, কারণ সাইড প্যানেল দেওয়াতে আপনার একটু সাইডটা কমে আসে। আচ্ছা, আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডের মাঝখানে এই প্রিন্টটা পড়বে। ব্যাক সাইডটা অনেক সুন্দর এবং ব্যাক সাইডের সাইড থেকে আপনারা মানে নিচ থেকে আপনারা স্লিভের কাপড়টা পেয়ে যাবেন। যেহেতু অর্গানজার এই ডিজাইনটা দেওয়া আছে, এটা দিয়ে আপনারা স্লিভে সালোয়ারে ডিজাইন করে নিতে পারবেন। আর এটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো এটার সালোয়ারটা। সালোয়ারটা আসছে প্রিন্টের মধ্যে, এই প্রিন্টেরই সালোয়ার এসেছে, এটা কোনো আলাদা বা কিছু না, আপনারা দেখে আবার কিছু মনে করবেন না। এটার সাথে প্রিন্টের সালোয়ার আসছে, খুবই সুন্দর। যারা প্রিন্টের সালোয়ার পছন্দ করেন, আনকমন একটু ডিজাইন পছন্দ করেন, তারা এই ড্রেসটা দেখবেন। এবং ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হবে ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর। ওড়নার দুই দিকে ঠিক কামিজের মধ্যে যে কাজটা আছে সেই কাজটা ওড়নার দুই দিকে আপনারা খুব সুন্দর করে পেয়ে যাবেন। পাঁচ হাতে একটা নামাজি ওড়না হবে। এই ড্রেসটা হচ্ছিল একদম খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর এটা হচ্ছে হলো আপনার গুলজি ব্র্যান্ডের মধ্যে। নেক পোর্শনটাতে ঠিক চড়া ভাবে এরকম ব্রড ভাবে এমব্রয়ডারির কাজ করা আছে। আপনার এইভাবে ছিটা ছিটা বোরিং এর কাজ পুরোটা ড্রেস জুড়ে আছে। ফ্লাওয়ার প্রিন্ট যারা পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটাতে আর কোনো কাজ নাই, কারণ পুরোটা ড্রেসের মধ্যে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা গুলজি ব্র্যান্ডের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইড। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা সিমিলার প্রিন্টের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো আপনার আর এটা হচ্ছে হলো আপনার স্লিভ অংশটা, সরি এটা গুলজিনা, এটা মাশালের মধ্যে দেওয়া আছে, এটা মাশাল দেওয়া আছে। আর এটার সাথে আপনারা সালোয়ার কামিজে লেখা আছে এটার মাশাল, আর এখানে দেওয়া আছে হচ্ছিল ক্যাটালগে দেওয়া আছে। আসলে এটা গুলজির ডিজাইনটা করা হয়েছে কিন্তু মাশাল আকারে নেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় পেয়ে যাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে। আর ওড়নাটার মধ্যে সবচেয়ে সুন্দর করে কাজ করা আছে। ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এটা হবে ওড়নাটা, পাঁচ হাতে একটা নামাজি ওড়না পাবেন। ওড়নার দুই দিকে ঠিক এরকম ভাবে বোরিং চিকেন কারি এবং কাটওয়ার্কের কাজ করা আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
কারিজমার এই সিগনেচার সুইচটা খুব সুন্দর। আমি এটার মধ্যে দুইটা কালার স্টক করতে পেরেছি, মানে দুইটা কালেকশন স্টক করতে পেরেছি, সিমিলার ডিজাইনের মধ্যে হবে। যার ভালো লাগবে দেখতে পারেন, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল আপনার একদম হট পিঙ্ক হবে না, এটা হচ্ছিল একটা আপনার মিষ্টি টাইপের পিঙ্ক হবে, খুবই সুন্দর শেডের মধ্যে আসবে এবং নিচে হচ্ছিল এভাবে আপনার হালকা কালারটা চলে আসবে। এখানে চড়াভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যারা কামিজের নিচে কাজ চাচ্ছেন তারা এই ড্রেসটা দেখবেন। এটা কামিজের উপরে কোনো কাজ নাই, শুধু নিচের অংশে কাজ আছে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা হবে এটা, এটা হচ্ছে হলো ব্যাক সাইড এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, খুবই সুন্দর। এটার সাথে সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো এটার সাথে আপনারা প্যাচেস পেয়ে যাবেন, আলাদা প্যাচেস পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা একটা প্যাচেস আছে এবং এটা একটা প্যাচেস আছে, যে যেটা যেখানে ইউজ, এটা সম্ভবত স্যালোয়ার ইউজের জন্য, আর এটা হচ্ছে হলো আপনার স্লিভে বা নেক পোর্শনে ইউজ করার জন্য দেওয়া আছে। এটার সাথে আপনারা স্যালোয়ারের কাপড় পাবেন, খুব সুন্দর একটা লাইট একটা আপনার কি বলবো লাক্স কালার, খুব লাইট কালারের, এটা কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে হলো মানে এটা কামিজের মধ্যে ড্রেসের মধ্যেই আছে, এই জন্য ওই কালারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে হলো এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং ওড়নার মধ্যে আপনারা এরকম কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
একজ্যাক্ট কালার হবে এটা ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছিল নেক পোর্শনের প্রিন্টটা, খুবই সুন্দর। পুরোটা ড্রেসের মধ্যে আপনারা এরকম বোরিং চিকেন কারির কাজটা পাবেন, পুরোটা ড্রেস জুড়ে ফ্রন্ট সাইডে এই কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছিল নিচের অংশটা, প্রিন্টটা ডিজিটাল প্রিন্ট করা, একদম ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা। এবং এটা হচ্ছিল স্লিভটা, স্লিভের মধ্যেও কাজ পাবেন। এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ কাজ করা, ড্রেসের মধ্যেও কি পরিমাণ কাজ করা আছে। এটা হচ্ছিল স্লিভটা, স্লিভের মধ্যেও কাজ করা পাবেন এগুলোর মধ্যে। এবং এটার সাথে পাবেন হচ্ছে হলো খুব সুন্দর কালোর মধ্যে চিকেন কারির কাজ করা, এই যে বোরিং চিকেন কারির কাজ করা স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে। ওনাটা হবে সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, এই যে ওনাটা জুড়ে চিকেন কারির কাজ পাবেন এবং ওনার মধ্যে এভাবে সাইড দিয়ে বোরিং চিকেন কারির কাজ পাবেন। ওনাটা কিন্তু সম্পূর্ণ ওনাটা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, কটন হবে না। এই যে ওনাটা জুড়ে কাজ পাবেন। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দেবেন। এটা একটা পার্টি ওয়্যার, প্রাইসটা একটু বেশি পড়বে। যার ভালো।